আর এটা হচ্ছে, এটা খুব পপুলার একটা প্রিন্টার। এটা এক্স প্রিন্টারের চার ইঞ্চি, চার ইঞ্চি ছয় ইঞ্চি একটা প্রিন্টার, চার ইঞ্চি।
চার ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত করা যায়। হ্যাঁ,
জি, করা যাবে। তো এটা মার্কেট, এটাও আপনার ইউএসবি এবং ইউএসবি ব্লুটুথ দুইটা ভার্সনে পাওয়া যায়। আর এটাতে আরেকটা সুবিধা হচ্ছে, আপনি ইচ্ছা করলে ভিতরে তো পেপার দিতেই পারবেন, আপনি বাইরে থেকেও পেপারটা ইউজ করতে পারবেন এরকম একটা ট্রের মাধ্যমে।
জি জি। ও আচ্ছা আচ্ছা,
এটা একটা প্রিন্টার, এটা হচ্ছে আটান্ন এম এম, এটাও শুধু ফস, অর্থাৎ শুধু মানি রিসিপ্ট প্রিন্ট হবে। এটা খুব কম দামে খুব ভালো একটা প্রিন্টার। এটা প্রাইস, এটা হচ্ছে টিগো ব্র্যান্ডের একটা লেভেল প্রিন্টার।
এটা লেভেল হবে।
এটা লেভেল হবে চার ইঞ্চি ছয় ইঞ্চি, ইউএসবি এবং ব্লুটুথ, এটাতে অপশন আছে ইউএসবি ব্লুটুথ দুইটা। এটা এটা হচ্ছে ডেস্কটপ বারকোড স্ক্যানার। এগুলো সুপার শপে এই স্ক্যানারটা বেশি ইউজ করে।
জি, ওই প্রোডাক্ট সামনে ধরলেই যে আপনার স্ক্যান করে ফেলে।
হ্যাঁ, প্রোডাক্ট সামনে ধরলে অটোমেটিক স্ক্যান হয়। এটা হচ্ছে ওয়্যারলেস প্লাস হচ্ছে স্ট্যান্ড সহ, আপনি অনেক দূর পর্যন্ত এটা কানেক্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আইএসপি কর্পোরেশনে, আর আমার সাথে আছে পাভেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই। জি, আইএসপি কর্পোরেশনের মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে এখানে P O S printer, barcode printer, label printer, sticker printer, যে যেগুলোই বলেন, এবং কি এই ধরনের প্রিন্টারগুলোর কিন্তু বর্তমানে ব্যাপক জনপ্রিয়তা এবং চাহিদা রয়েছে। এই জন্যই পাভেল ভাই বললো যে ভাই আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করতে চাই এবং কি প্রোডাক্টের কোন প্রিন্টারটা কোনভাবে কাজ হয়, কোনটা দিয়ে কী কী কাজ করতে পারবেন, যে কোনটা দিয়ে স্টিকার করতে পারবেন, কোনটা দিয়ে বারকোড করতে পারবেন, কোনটা পজের ক্ষেত্রে ব্যবহার হয়, কোনটা লেভেলের ক্ষেত্রে ব্যবহার হয়, এই জিনিসগুলো ভাই বিস্তারিত ধারণা দিবে। এবং কি এই পজ আইটেমের এ টু জেড সব কিছুই কিন্তু আইএসপি কর্পোরেশন আপনারা পেয়ে যাবেন। আইএসপি কর্পোরেশন হটলাইন নাম্বার আপনারা যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে আইএসপি কর্পোরেশনের অ্যাড্রেসটাও আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে পুরানা পল্টন বাইতুল মোকাররমের অপোজিটে। এটা হচ্ছে আপনার নোভা টাওয়ারের fourth floor, six sixty by A, Nova tower, Purana Paltan, fourth ফ্লোরে আপনারা আসলে Nova complex.
Nova complex. Complex. হুম।
জি। আর ভাই আপনি তো বললেন যে আমাদেরকে আজকে এই ধরনের যে প্রিন্টারগুলো রাখছেন, যে পজ প্রিন্টার, মিনি প্রিন্টার বা বারকোড প্রিন্টার, যে যেটাই বলে, এইগুলা সম্পর্কে আপনারা আমাদেরকে ভিউয়ারদেরকে ধারণা দিবেন এবং কি খুব রিজনেবল প্রাইসও দেওয়ার চেষ্টা করবেন বললেন।
জি, এখন বর্তমানে তো অনলাইনের ব্যবসার যুগ, দেখা যায় স্ট্রিট ফার্স্ট বা যে কোনো প্রোডাক্টের ট্যাগের জন্য আমাদের লেভেল প্রয়োজন হয়।
জি।
তা আমাদের এখানে লেভেল প্রিন্টারগুলো আছে, প্লাস হচ্ছে একটা শপের মানি রিসিট দেওয়ার জন্য বা এটিএম বুথে যে মানি রিসিটটা প্রিন্ট হয়, সুপার শপে যে পস প্রিন্টারগুলা, এখন এগুলো খুব ডিমান্ড।
হুম। হ্যাঁ।
আবার আমাদের এখানে একটা ছোট প্রিন্টার আছে, দেখা যাচ্ছে যে যারা ওই যে বিদ্যুৎ বিল এখন রিচার্জ করা লাগে বা বিভিন্ন ইয়া পাওয়ার লাগে না, ব্যাটারি সিস্টেমে চলে,
জি।
এটা রিচার্জেবল।
একদিন একবার, হ্যাঁ একবার চার্জ দিলে সারাদিন চলে। তো এই এই প্রিন্টারগুলো ওদের জন্য খুব কার্যকরী এবং ওনারা খুব বেশি ইউজ করে। তো অনেকে হয়তো সঠিক সোর্স বাইর করতে পারে না যে, তো আমাদের কাছে একসাথে আপনি সব ধরনের টোটাল ফস সলিউশনটা আমাদের কাছে পাবেন।
জি, পাইতেছে না, হ্যাঁ।
সব ধরনের P O S printer, label printer, barcode scanner, one D, two D, wireless যাই লাগে সব কিছুই আছে আমাদের কাছে।
জি,
তো আমি আপনাকে প্রিন্টারগুলো একটা একটা করে দেখাই। যেমন এই প্রিন্টারটা, এটা হচ্ছে এক্স প্রিন্টারের একটা প্রিন্টার, এটা খুব পপুলার একটা মডেল।
এক্স এক্স প্রিন্টার ব্র্যান্ডের প্রিন্টার।
জি জি, এটা খুব পপুলার একটা মডেল। এটাতে
জি, এই ভিউয়ার্স দেখুন, আপনারা কিন্তু এই প্রিন্টারটা কিন্তু অনেকেই খোঁজে, এই খুব ভালো মানের একটা প্রিন্টার।
জি এই এই প্রিন্টারে মানি রিসিট এবং লেবেল দুইটাই হবে, খুব সুন্দর
আপনার ইয়া পজ এবং বার লেভেল, হ্যাঁ বুঝছি।
লেবেল দুই দুইটাই হবে। এবং এটা ইউএসবিতে পাওয়া যায় এবং ইউএসবি ব্লুটুথ দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে আমি আরেকটা প্রিন্টার দেখাই, এটা হচ্ছে শুধু মানি রিসিপ্টের জন্য। এটা হচ্ছে অটো কাট। আপনি যখন একটা মানি রিসিপ্ট প্রিন্ট দিবেন, এখানে অটো কাট হয়ে বের হবে মানি রিসিপ্টটা প্রিন্ট শেষ না টান দিয়ে।
জি, মানে টান দিয়ে আর কাটিং করতে হবে না, সে কেটে দিবে।
জি, এটা অটো কাট।
এটা খুবই ভালো একটা অপশন আছে।
জি, এটা তিন ইঞ্চি অর্থাৎ আশি এম এম প্রিন্ট হবে এটা দিয়ে, আশি এম এম প্রিন্ট হবে,
আশি এমএম বা হচ্ছে তিন ইঞ্চি পর্যন্ত প্রিন্ট করতে করা যাবে।
তিন ইঞ্চি। হ্যাঁ, এটা প্রিন্ট হবে। আর লম্বায় সমস্যা না, আপনি যতটুকু করতে চান করতে হবে।
জি, যতটুকু, জি ততটুকুই করা যায়।
সাইডে আশি এম এম,
জি, আশি এমএম অথবা হচ্ছে তিরিশ ইঞ্চি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। জি, আর এটা হচ্ছে, এটা খুব পপুলার একটা প্রিন্টার।
জি,
এটা এক্স প্রিন্টারের চার ইঞ্চি, চার ইঞ্চি ছয় ইঞ্চি একটা প্রিন্টার, চার ইঞ্চি।
চার ইঞ্চি ছয় ইঞ্চি পর্যন্ত করা যায়। হ্যাঁ,
জি, করা যাবে। তো এইটা এটাও আপনার ইউএসবি এবং ইউএসবি ব্লুটুথ দুইটা ভার্সনে পাওয়া যায়। আর এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনি ইচ্ছা করলে ভিতরে তো পেপার দিতেই পারবেন, আপনি বাইরে থেকেও পেপারটা ইউজ করতে পারবেন এরকম একটা ট্রের মাধ্যমে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দিয়ে রাখলে, হ্যাঁ।
জি, একটা স্ট্যান্ড দিয়ে আপনি প্রিন্টার খোলার প্রয়োজন হবে না বারবার, এখান দিয়ে দিলে এখান দিয়ে প্রিন্ট হয়ে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পেপার স্ট্যান্ডের মাধ্যমে আপনারা যদি পেপার লাগিয়ে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি চলতে থাকবে।
জি, চলতে থাকবে। এইটা এইটা এটা শুধু লেবেল, এটা লেবেল।
আচ্ছা, এটা কি ভাই শুধু ইয়া পজ নাকি? মানে শুধু লেভেল, পজ না, শুধু লেভেল।
জি,
লেভেল বলতে আপনারা তো বোঝেনই যে এরা ওই কুরিয়ারের স্টিকার করতে চান সাপোজ, এখন তো জি এখন যে কোনো একটা অনলাইন পেজ খুললেও কিন্তু আপনার এই ধরনের এই ইয়া লেভেলগুলোর প্রয়োজন হয়, কারণ আপনি একটা ছোট প্রোডাক্ট কুরিয়ার করবেন, এটার জন্য কি আলাদা কিন্তু আলাদা প্রিন্ট করে ইয়া করার জন্য ছাপানো একটু ঝামেলা তৈরি হয়ে যায়।
কুরিয়ার স্টিকার, প্রোডাক্টে স্টিকার লাগায়, প্রাইস ট্যাগ লাগায়। জি, লাগে। জি, হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি ইনভয়েসটা এটাতে প্রিন্ট করে প্রোডাক্টের উপরে লাগাই দিলেন, হ্যাঁ, ডেলিভারি জি।
লাগাই দিলেন। জি জি, এইভাবেই করে, হ্যাঁ। এই জন্যই কিন্তু এগুলোর চাহিদা, এবং আমাদের কাছে কিন্তু এগুলো নিয়ে কন্টিনিউয়াসলি আমাদের ভিডিওতে কমেন্ট করে যে কোথায় পাওয়া যাবে, এই, এই জন্যই আজকে ভাইয়ের কাছে আসা।
আর বর্তমানে কুরিয়ারগুলো কিন্তু এই প্রিন্টারগুলো ইউজ করে।
জি
যেমন স্টেড ফাস্টে যারা প্রোডাক্ট বুকিং দেয় ওদের একটা লেবেল অটোমেটিক হয়ে যায়। এই প্রিন্টারগুলোতে সুন্দর প্রিন্ট দিয়ে আপনি শুধু লাগিয়ে দিতে পারবেন।
জি
এটা একটা প্রিন্টার, এটা হচ্ছে আটান্ন এম এম, এটাও শুধু ফস, অর্থাৎ শুধু মানি রিসিপ্ট প্রিন্ট হবে। এটা খুব কম দামে খুব ভালো একটা প্রিন্টার। এটার প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
মানে অনলি পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় আপনি পজ প্রিন্টার পেয়ে যাচ্ছেন।
জি, এটা দিয়ে শুধু পজ হবে তিন দুই ইঞ্চি পর্যন্ত নাকি ভাই?
তো জি জি। আর এক্স প্রিন্টার হচ্ছে পজ প্রিন্টারের মধ্যে খুব পপুলার একটা ব্র্যান্ড।
পপুলার একটা ব্র্যান্ড। জি
জি, এক্স প্রিন্টারের সব প্রোডাক্টই, সকল প্রোডাক্টই কোয়ালিটি সম্পন্ন। তো আপনারা এক্স প্রিন্টারের যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে নির্ভয়ে কিনতে পারেন যে লং সার্ভিসের জন্য।
জি,
এইটা দেখালাম। আর এটা হচ্ছে টিগো ব্র্যান্ডের একটা লেভেল প্রিন্টার।
এটা লেভেল হবে,
এটা লেভেল হবে চার ইঞ্চি ছয় ইঞ্চি, ইউএসবি এবং ব্লুটুথ। এটাতে অপশন আছে ইউএসবি ব্লুটুথ দুইটা অপশনে আপনি প্রিন্ট করতে পারবেন। খুব সুন্দর একটা ভালো একটা প্রিন্টার, এটা খুব পপুলার একটা প্রিন্টার বর্তমান মার্কেটে। এটাও সেম, আপনি এই যে এই ইয়েটা দিয়ে ইউজ করতে পারবেন। ভিতরে তো পেপার রাখাই যাবে,
রাখা যাবে, ইচ্ছা করলে আমরা স্ট্যান্ডের মধ্যেও ব্যবহার করতে পারবো।
হুম, ভিতরে পেপার রাখাই যাবে। আর আপনি ইচ্ছা করলে এটা স্ট্যান্ডের মাধ্যমে ইউজ করতে পারবেন।
জি
জাস্ট পিছন দিয়ে পেপারটা ঢুকে সামনে দিয়ে বের হয়ে যাবে।
জি, ও আচ্ছা আচ্ছা, যে স্ট্যান্ডের মধ্যে অনেক মোটা রোল লাগিয়ে রাখা যাবে, যেটা প্রিন্টারের ভিতরে এত মোটা রোল ঢুকবে না।
জি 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 জি, এটা চার ইঞ্চি ছয় ইঞ্চি।
জি
এটা খুব পপুলার একটা প্রিন্টার, যারা বিভিন্ন অনলাইন বিজনেস করে ওনাদের জন্য এটা খুব, এটা টিগো ব্র্যান্ডের, টিগোটাই হচ্ছে অরিজিনাল।
জি
মার্কেটে কিছু কপি প্রোডাক্ট আসছে, তো আপনারা টিগো ব্র্যান্ডটা নেবেন। আর এখানে কিছু বারকোড স্ক্যানার আছে। তো এখানে one D two D wireless যত ধরনের বারকোড স্ক্যানার মার্কেটে আছে বা প্রয়োজন, সব ধরনের বারকোড স্ক্যানার আমাদের কাছে আছে।
জি, এগুলার প্রাইস কেমন ভাই? বারকোড
এগুলা আপনার দুই হাজার থেকে শুরু করে ছয় সাত হাজার টাকা পর্যন্ত আছে।
প্রাইসের আছে? হ্যাঁ জি
জি, এটা এটা হচ্ছে ডেস্কটপ বারকোড স্ক্যানার। এগুলো সুপার শপে এই স্ক্যানারটা বেশি ইউজ করে।
জি, ওই প্রোডাক্ট সামনে ধরলেই যে আপনার স্ক্যান করে ফেলে।
হ্যাঁ, প্রোডাক্ট সামনে ধরলে অটোমেটিক স্ক্যান হয়ে যাবে।
জি,
আর এটা হচ্ছে ওয়্যারলেস প্লাস হচ্ছে স্ট্যান্ড সহ, আপনি অনেক দূর পর্যন্ত এটা কানেক্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি অনেক দূর পর্যন্ত প্রোডাক্টগুলোকে এটা দিয়ে স্ক্যান করতে পারবেন, অটোমেটিক কম্পিউটারে চলে আসবে।
জি জি, কম্পিউটারের সাথে কানেক্ট করলে কোনো তার টার ছাড়াই এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা তো দেখি যে আপনার ওয়্যারলেস সিস্টেম এগুলো।
জি
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিছু ওয়্যারলেস আছে, কিছু ওয়্যার আছে, সবগুলাই, এবং ওয়ান ডি টু ডি সবগুলাই আছে।
ওয়্যার আছে না?
জি, যে ছোট প্রিন্টারটার কথা তো বললামই আপনাদেরকে, এটা ইউজ খুব সহজ। আর এটা একবার চার্জে সারাদিন চলবে। আপনি এটাতে, আমি একটা টেস্ট প্রিন্ট করে দেখাচ্ছি। ছোট প্রিন্টার, কিছুই করা লাগে না, জাস্ট আপনি যে কোনো কিছু আপনার মোবাইল থেকে ব্লুটুথের মাধ্যমে এটাতে প্রিন্ট দিতে পারবেন। খুব সুন্দর প্রিন্ট হয় এবং খুব খুব
ও, মোবাইলে আমি যা সেট করে রাখবো তাই প্রিন্ট হবে, বিল থেকে শুরু করে যেটা।
হ্যাঁ, আপনি মোবাইল থেকেই যে কোনো কিছু বিল হোক যাই হোক, মানি রিসিট হোক, মোবাইল থেকে জাস্ট প্রিন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ
খুব সুন্দর প্রিন্টার, জাস্ট আপনি তো যারা
হুম, জিনিসটাও ছোট এবং ক্যারিও অনেকে ইচ্ছা করলে পকেটে নিয়েও কিন্তু আপনার যারা ছোটোখাটো অনলাইন বিজনেস করে তাদের জন্য কিন্তু এই বিষয়টা খুবই ভালো একটা প্রিন্টার।
পকেটে নিয়ে করতে পারবে। জি জি, আবার যাদের কস্টিং কমানো দরকার, এই পজ পেপারগুলো আমাদের কাছে সব কিছুই আছে, সব ধরনের পজ এবং লেবেল।
হুম।
আপনারা যারা কস্টিং কমাইতে চান তারা এই প্রিন্টারটাই আপনাদের মানি রিসিপ্ট প্রিন্ট করে বা অনলাইনে বিজনেস একটা মেমো দিবেন কাস্টমারকে, এই প্রিন্টারটা ইউজ করেও দিতে পারেন। এটা খুব কম দামে একটা প্রিন্টার।
এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা টিগো ব্র্যান্ডের, খুব ভালো একটা ব্র্যান্ড এটা, এবং এটা এটা টিগো ব্র্যান্ডের।
জি,
এটা বর্তমানে মার্কেটে আমরা তিন হাজার টাকা করে দিচ্ছি, প্রাইসটাও খুব কম।
তিন হাজার টাকায় দিচ্ছেন টিগো ব্র্যান্ডের এই পোর্টেবল প্রিন্টারটা, না?
জি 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 জি, তিন হাজার টাকা।
খুবই সুন্দর একটি প্রিন্টার, আপনারা এটা দেখতে পারেন। তারপরে আচ্ছা ভাই, আপনি তো আমাদেরকে অনেকগুলো প্রিন্টার সম্পর্কে ধারণা দিলেন, এখানে এই এগুলোর প্রাইসটা সম্পর্কে যদি একটু ধারণা দিয়ে দিতেন।
যেমন এটা ইউএসবি ভার্সন আছে, ইউএসবি ভার্সনটা হচ্ছে সাত হাজার টাকা। আর জি, এক্স প্রিন্টারের তিনশো পঁয়ষট্টি মডেল, এটা মানি রিসিট এবং লেভেল দুইটাই হয়।
এক্স প্রিন্টার। জি, দুইটাই হয়, হ্যাঁ।
ইউএসবিটা হচ্ছে সাত হাজার আর ইউএসবি ব্লুটুথটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার
এটাও এক্স প্রিন্টার।
এশি এম আশি এম এম, শুধু POS printer, money receipt print হবে।
জি জি, ছয় হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আর এই এক্স প্রিন্টারটা ভাই?
এটা চার ইঞ্চি এক্স প্রিন্টার, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এটা হচ্ছে POS Printer আটান্ন এম এম, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটার জি, তারপর টিগু ব্র্যান্ডের এটা।
আর টিগো চার ইঞ্চি, এটা ইউএসবি এবং ব্লুটুথ, এটা চার ইঞ্চি প্রিন্টার, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
জি, তারপর এখানে যে বারকোড স্ক্যানার সম্পর্কে আমাদেরকে ধারণা দিলেন, এগুলার প্রাইসটা যদি একটু বলে দিতেন।
বারকোড স্ক্যানার বিভিন্ন প্রাইসের আছে, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, কারণ কারো ওয়ান ডি প্রয়োজন, কারো টু ডি প্রয়োজন।
জি জি জি, যে আপনাদের যেটা প্রয়োজন হয় যোগাযোগ করলে ভাই ভালো একটা প্রাইস দিয়ে দিবে।
তবে জি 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 জি, আবার ওয়্যারলেস আছে, কার কি সুবিধা ওই অনুযায়ী।
জি
তবে আপনার আঠারোশো টাকা থেকে সাড়ে ছয় হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
জি। আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখলাম যে অনেকে কিন্তু এই রোলগুলো পজের, তারপরে হচ্ছে লেভেলের যে রোলগুলো, অনেকে কিন্তু এগুলোও খোঁজে।
হ্যাঁ, একদম সব ধরনের সকল সাইজের স্টিকার পেপার আমাদের কাছে আছে, সকল সাইজের পজ পেপার আমাদের কাছে আছে।
হুম। স্টিকার এবং পজ এগুলার সবগুলো আইটেম আছে। তারপর ভাই আপনি তো আমাদেরকে ক্যাশ ড্রয়ারটাও দেখাইলেন, ক্যাশ ড্রয়ারটাও যদি একটু দেখা দিতেন।
জি, আপনার টোটাল পজ সলিউশনটা আমাদের কাছে আছে।
জি
এখানে আমি দেখাচ্ছি, আপনার আমাদের কাছে বেশ কয়েকটা মডেলের ক্যাশ ড্রয়ার আছে।
জি,
এগুলা আপনার প্রিন্টারের সাথে কানেক্ট করে দিলে আপনি যখন মানি রিসিপ্টটা প্রিন্ট করবেন, ক্যাশ ড্রয়ারটা অটোমেটিক ওপেন হয়ে যায়।
তাহলে অটোমেটিকলি ওপেন হয়ে যাবে।
হ্যাঁ, সুপার শপগুলা, বিভিন্ন শপগুলা এখন এই ক্যাশ ড্রয়ার খুব পপুলার একটা।
জি। আচ্ছা ভাই, যদি ভিডিও দেখে কেউ আপনার প্রোডাক্ট নিতে চায়, আপনার অফিসে না এসে অথবা অফিসে এসে, অফিসে আসলে তো আপনি, আমি তো অ্যাড্রেসটা বলেই দিলাম, আপনার বায়তুল মোকাররমের অপোজিটে আপনার হচ্ছে Nova Complex চারতলা।
Nova কমপ্লেক্সের চারতলায়।
হ্যাঁ, আর যদি কেউ আপনার ফোনে যোগাযোগ করে কিনতে চায়, ওইভাবে কি আপনারা পাঠান প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে বা কন্ট্যাক্ট করলে আমরা পৌঁছায় দিতে পারবো।
আর বিক্রয় পরবর্তী যে কোনো সার্ভিসের জন্য আমরা সাপোর্ট দিয়ে থাকি অনলাইন এবং অফলাইন দুইভাবেই।
আচ্ছা আচ্ছা, জি,
তো আপনারা প্রোডাক্ট নেওয়ার পরও যে কোনো সাপোর্ট আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ।
যে কোনো যে প্রিন্টার নিলে আপনারা যদি ওয়ারেন্টির আন্ডারে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট পাবেন। এছাড়াও হচ্ছে যে কোনো প্রোডাক্ট কিনে নেওয়ার পর যদি আপনারা সেটিং করতে বা কোনো ধরনের প্রবলেমে পড়েন, ওনাদের থেকে আপনারা হেল্প নিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।